পুতুলটা এসে ওই দেহটাকে সঞ্চারিত করে তারপরে পৃথিবীতে আসে। তার মানে আত্মা এসেছে আল্লাহর কাছ থেকে, আত্মা ফিরে যাবে আল্লাহর কাছে। আত্মার খাবার আছে আল্লাহর জিকিরে, আত্মার ওষুধ আছে আল্লাহর জিকিরে। দেহ তৈরি হয়েছে মাটি থেকে, দেহ ধ্বংস হবে মাটিতে, দেহের খাবার আছে মাটিতে, দেহের ওষুধ আছে মাটিতে। তাহলে আত্মার ধ্বংস নাই, দেহের ধ্বংস আছে। বুঝতে পেরেছেন? বাস, তাহলে স্বামী স্ত্রীকে এবার দেখেন, এরকম একটা কাগজ নেন আর কলম নেন, খুব ভালো করে শুনবেন। স্বামী স্ত্রী, স্ত্রী আর মা ভালো করে কে এখনই বুঝে নেবেন। একটা কাগজের কলম নিয়ে ও পৃথিবীর মানুষ রে, তুমি এক নম্বর সিরিয়াল নিয়ে লিখতে শুরু করো তোমার আত্মীয়ের নাম, মা বাবা বোন, চাচা চাচি, নানা নানি, দাদা দাদি। লিখতে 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 তোমার যতগুলো আত্মীয় আছে লিখতে থাকো। লিখতে লিখতে তোমার সিরিয়াল হয়ে গেল একশো। সিরিয়াল কত হলো? জি, কিছু বলছেন? সিরিয়াল কত হলো? একশোর মধ্যে যদি একবার যায় থাকে কত? এতগুলো লোক মুখ খুলেন না কেন? ওটা এখন সবাই বলেন, মুখ খুলেন না কেন? সিরিয়াল কত হলো? যদি একশো থেকে একবার যায় তাহলে থাকে কত? শোনালেন, যতগুলি আত্মীয় নাম ওর ভিতর থেকে শুধু একজনকে কেটে বের করে দেন, তার নাম হলো স্ত্রী। স্ত্রীকে বের করে দেন, বাকিগুলো থাকলো নিরানব্বই। এই নিরানব্বইটা আত্মীয়র দেহের সাথে সম্পর্ক আছে। আমার বাপের শুক্রাণু থেকে আমি, আমার শুক্রাণু থেকে আমার মেয়ে, আমার বাপ আমার দাদা শুক্রাণু থেকে। অতএব পৃথিবীর যে আত্মীয়তা তৈরি হচ্ছে বিলাডা রক্ত থেকে তৈরি হচ্ছে। অতএব পৃথিবীর দেহের যেমন ধ্বংস আছে, এ আত্মীয়তাটা আর থাকবে না, এটাও ধ্বংস হয়ে যাবে। আর একমাত্র স্ত্রী এসেছে আত্মা থেকে, এর সাথে দেহের সম্পর্ক নাই। এর জন্যে এই স্ত্রীর যেটা আত্মীয়তা, এটা মরার পরেও ধ্বংস হবে না। বন্ধুরে, যেদিন কবরে চলে যাব, নিজের নিজের কবর, কবরের কথা বাদ দেন, যেদিন কিয়ামতের মাঠে উঠব, আল্লাহ বলছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, কেউ কারো পরিচয় দেবে না, মানে সেটা কঠিন দিন, বিচারের দিন। এই জন্যে সেটা আত্মীয়তার পরিচয় থাকবে না।
এমনকি বিশ্বনবী বলেছেন, আয়েশা রে, আমারও তোমাকে মনে থাকবে না, তিনটে জায়গায় এমন আসবে আমি তোমাকে মনে রাখতে পারবো না। তাহলে চলে যান কিয়ামতকে চলে যান। এরপরে জাহান্নাম, জাহান্নাম এমন একটি কঠিন জায়গা, যারা জাহান্নামে যাবে তাদের আবার আত্মীয়তা কি, সে তো নিজেকেই নিয়ে পেরেশান। চলেন চিরসুখ জান্নাতের ভিতরে ঢুকে যায়। যখন আমরা জান্নাতে চলে যাব, রব্বুল আলামিনের চিরসুখ জান্নাতে থাকবো, তখন তো আমাদের উপার্জন করার চিন্তা নাই, আর আমাদের কোনো টেনশন নাই, টেনশন মুক্ত জীবনে থাকবো। তখন তো আত্মীয়তাটাকে জমিয়ে করা যায়। কিন্তু বন্ধুরে, ওখানে জান্নাতটা বিভাজন হয়ে যাবে। আমার জান্নাত আলাদা, আমার বাপের জান্নাত আলাদা, আমার মায়ের জান্নাত আলাদা, আমার জান্নাত আলাদা, আমার রক্তে যে মেয়েটা পৃথিবীতে এসেছে তার জান্নাত আলাদা, আমার ভাইয়ের জান্নাত আলাদা, আমার জান্নাত আলাদা, আমার মামার জান্নাত আলাদা। তবে সেখানে আত্মীয়তা থাকবে, চলাফেরা হবে, বেড়াতে যাবে, একজন আর একজনের জান্নাতে কুটুম যাবে, বেড়াবে, ঘুরবে, এরকম আত্মীয়তা থাকবে। কিন্তু একই জান্নাতে মা বাপ ভাই বোন যেমন একটা রুমে এখন একটা ঘরে একটা বাসায় বাস করছি, ওই রকম জান্নাতে থাকবে না। নিজের নিজের জান্নাতের ভিতরে ভোগ বিলাসীর মধ্যে ঘুরবে। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে স্বামী স্ত্রীকে কত ভালো লেগেছে, যেহেতু স্বামী স্ত্রীকে দিয়ে জান্নাতকে আল্লাহ প্রথম সাজিয়েছেন আদম হাওয়াকে দিয়ে, তারপরে স্বামী স্ত্রী দিয়ে পৃথিবীকে আবাদ করেছেন, আর স্বামী স্ত্রীকে আল্লাহ নিজে বানিয়েছেন, এই আত্মীয়তাটা আল্লাহ তৈরি করেছেন। এর জন্য আল্লাহকে কত ভালো লেগেছে। স্বামী স্ত্রী দুজনেই যদি জান্নাতি হয়, আমার আল্লাহ সেই জান্নাতুল ফেরদাউসে দুইজনকে একই খাটে শুইয়ে রাখবে। আল্লাহু আকবার। হ্যাঁ, সে আমার জান্নাতের সঙ্গিনী গো, আর তাকে খালি ধরছে আর মারছে, ধরছে আর মারছে, নিয়ে আয় বাপের ঘর থেকে এই মার। তো বাপের ঘর থেকে আনবে তো তোর ঘরে কি আছে রে বাবা? আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? খবরদার বিরক্ত হয় না, বকছি তো আমি, আপনাদের বিরক্ত হওয়ার কোনো কারণই নাই। তো স্বামী স্ত্রী আল্লাহ জান্নাতে এক জায়গায় শোয়াবেন। আত্মা থেকে কিরকম তৈরি? যারা আলিম আছেন, আলিমে দিন, তারা একটু মন দিয়ে শোনেন আল্লাহ কি বলছেন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া খালাকা মিনহা যাওজাহা। আল্লাহ কি ভাষাটা ব্যবহার করলেন? ইয়া আইয়ুহান নাসু তাকু, হে মানুষের দল, আল্লাহকে ভয় করো।
আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা। একটা আত্মা থেকে আল্লাহ আদমকে বানিয়ে তার ওই আত্মা সম্পৃক্ত থেকে তার বিবি হাওয়াকে বানিয়েছে। তার বিবিকে তার আত্মা সম্পৃক্ত থেকে বানিয়েছেন। খালাকা খা যাও যাহা মিন নাফসিউ নাফস নাফসিউ ওয়াহিদাতিউ ওয়া খালাকা মিনহা যাওজাহা। নাফস মানে আত্মা, আত্মা থেকে তার বিবিকে বানানো হলো। চলেন দ্বিতীয় নম্বর আয়াতে, এই আয়াতটাতে আল্লাহ কত গভীরতা বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকানাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা। আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলছেন? ওয়া মিন আয়াতিহি, আয়াত মানে নিশানা, আয়াত শব্দের অর্থ শুনেন নিশানা। আল্লাহকে কি করে চিনব? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। আসমানকে দেখবে যারা, জমিনকে দেখবে যারা, দিবারাত্রির পরিবর্তন কেমন করে হচ্ছে এই জিনিসগুলো দেখে তারা আল্লাহকে খুঁজে পাবে। দুই নম্বরে আল্লাহ বলছেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। আমি আল্লাহকে যদি তোমরা খুঁজতে চাও তো পাহাড়ের দিকে তাকাও, জমিনের দিকে তাকাও, আসমানের দিকে তাকাও, উটের দিকে তাকাও। তার মানে চারিদিকে যেন আল্লাহকে খুঁজে পাওয়ার অনেক নিশানা, অনেক কার্যকলাপ রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন এতগুলো কার্যকলাপের ভিতরে তোমাদের চোখে একটা আমার কার্যকলাপ পড়েছে কিনা আমি তোমাদেরকে সেই কার্যকলাপের ব্যাপারে বলছি শোনো। ওমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আমার নিদর্শনের ভিতরে একটা অন্যতম নিদর্শন হলো আমি তোমাদের আত্মা থেকে তোমাদের বিবিকে বানিয়েছি, যাও যাহা তোমাদের বিবিকে বানিয়েছি, আলি তাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াতাফাক্কারুন। বিশ্ববাসীরে, শুধু তোমাদের বিবিকে আমি বানাইনি, তোমার বিবির ভিতরে তোমার আনন্দের সম্ভারকে আমি ভরে রেখে দিয়েছি। লিতাসকুনু ইলাইহা, তুমি একবার তার কাছে গিয়ে দেখো, তোমার মিজাজকে সুন্দর করে ঠান্ডা করে দেবে, প্লিজ করে দেবে, তোমার নজরকে নিচে করে দেবে, তোমার সুন্দর জীবনকে সাধুমতি জীবন করে দেবে, নোংরা জায়গা থেকে তোমাকে বাঁচিয়ে রাখবে এবং সুন্দর একটা তোমার জীবনের চরিত্রবান মানুষ তোমাকে তৈরি করে দিবে। লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা। আর তোমরা যখন আপোষের মধ্যে প্রেম খেলাতে জমে যাবে, তখন আমি আল্লাহ তোমাদের ভিতরে দুইজনের মধ্যে রহমতের বিনিময় দেব, একে অপরের রহমত পাবে, তোমরা আনন্দ চিত্তে সেখানে থাকবে। যে আমার আল্লাহ বলছেন ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াতাফাক্কারুন। পৃথিবীর ভিতরে তোরা যতগুলা বৈজ্ঞানিক নাসা গবেষণাগারে বসে আছিস, ঢাকাতে আছিস, দিল্লিতে আছিস, আমেরিকায় আছিস, জাপানে আছিস, জার্মানে আছিস, অস্ট্রেলিয়া আছিস, যত বিজ্ঞানী আছিস রে, একবার স্বামী স্ত্রীকে নিয়ে গবেষণা করে বলে দে, মেয়েটা কেন পুরুষের দিকে টান মারে আর পুরুষটা কেন মেয়ের দিকে চুম্বকের মতো টান মারে। আমি আল্লাহ বলে দিচ্ছি তাদের মধ্যে রয়েছে মাওয়াদ্দাতা ওয়া রাহমা। এই শান্তির চিত্তটা আমি আল্লাহ বানিয়েছি, একজন যেন আর একজনের কাছে শীতল পানি পেয়ে নিজের জানকে ঠান্ডা করবে, এই কারিশমাটা আমি আল্লাহ বানিয়েছি। পৃথিবীকে চ্যালেঞ্জ দিচ্ছি, এটা তোরা কারিশমাটা খুঁজে বের করে দিতে পারবি না। আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছে স্বামী স্ত্রীর ব্যাপারে। এটা সূরা রুম থেকে বললাম, এখানে তত্ত্ববহুল কথা কয়েকটা আছে, একটু ধৈর্য ধরেন। কিছু মানুষ এক দুই করে উঠছে, ওরা বিবির কথা শুনেছে, মাথা গরম হয়ে গেছে, এখনই বিবির কাছে যাবে ও, তো এর হুঁশই নেই। আর দু দশটা মিনিট ধৈর্য ধরে শুনেন। এখন ঘটনা হচ্ছে কি, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতটার ভিতরে বলছে, আর যারা মুখে কথা বলতে পারে না তাদেরকে আপনারা বাংলাদেশের লোক কি বলেন? যারা মুখে কথা বলতে পারে না তাদেরকে কি বলেন? বোবা। বুঝতে পারবেন কিনা ছোট্ট করে বলছি, আল্লাহ আমাদেরকে সারা জীবন খাওয়ায়, কিন্তু বোবা করে খাওয়াই, মুখে কথা বলতে দেয় না, অথচ খাওয়ায়।
বুঝতে পারবেন কিনা ছোট্ট করে বলছি, আল্লাহ আমাদেরকে সারা জীবন খাওয়ায়, বোবা করে খাওয়াই, মুখে কথা বলতে দেয় না অথচ খাওয়ায়।
কীরকম?
কিরকম ভাতের কি স্বাদ কেউ বলতে পারবেন?
ভাতের কি স্বাদ কেউ বলতে পারবেন?
কেউ বলতে পারবেন?
বলেন।
বলেন।
হ্যাঁ, পৃথিবীতে যত জিনিস আমরা খাই ওর অ্যাকুরেটি স্বাদটা কেউ বর্ণনা করতে পারবেন?
হ্যাঁ, পৃথিবীতে যত জিনিস আমরা খাই ওর একটি স্বাদটা কেউ বর্ণনা করতে পারবেন?
এতগুলো লোক হ্যাঁ না বলেন, পারবেন?
পারবেন?
আমের কি স্বাদ?
আমের কি স্বাদ?
বোবা বোবা, আপনি একটা ভালো আম খাচ্ছেন, যে কেউ জিজ্ঞেস করছে আমটা কেমন ভালো, ওর ওর স্বাদটা ভালো, জোরে বলেন ভালো? জি না। ওর বুদ্ধি হচ্ছে আমি একটা আম খাচ্ছি, কেউ আমাকে জিজ্ঞেস করলো আমটা কেমন, ওর আর একটা অংশ কেটে ওর মুখে ভরে দেন, ও বুঝবে, কিন্তু বলতে আল্লাহ বোবা করিয়ে সারা জীবন খাওয়াচ্ছে। তেমনি বিবি, বিবির কাছে কি স্বাদ আর স্বামীর কাছে বিবির কি স্বাদ, আল্লাহ বোবা করে রেখেছে, বিশ্বকে এটা জানতে দেয় না, কিন্তু জান্নাতের স্বাদ লুকানো আছে, আছে না নাই? তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য বলছেন লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। পৃথিবীর মানুষের শোনো, তুমি কি জিনিস তোমার ঘরে রেখেছো তোমার বিবিকে, তুমি একবার অঙ্ক করে দেখবে ওর ভিতরে আমি আল্লাহ জান্নাতের স্বাদকে লুকিয়ে রেখেছি। বিশ্বনবী কি বলছেন? বিশ্বনবী বলছেন আদ-দুনিয়া কুল্লুহা মাতা, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, ওয়া খায়রুল মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। পৃথিবীর যত সম্পদ আছে সব মালগুলি সম্পদ, সম্পদগুলি, কিন্তু এর থেকে দামি সম্পদ হলো তোমার বিবি। সম্রাট সমসুখী সেই ভিখারে, থাকে যদি তার ঘরে আল্লাহওয়ালি নারী। পৃথিবীর বুকে সম্রাটের থেকে সে সুখী যদি তার ঘরে আল্লাহওয়ালি নারী থাকে, নেককার নারী থাকে, পরিষ্কার নারী থাকে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বলছেন ওয়াকাদ দুনিয়া কুল্লুহা মাতা, পৃথিবীর বুকে যত সম্পদ আছে সবগুলি হলো সম্পদ। ওয়া খায়রুল মাতাইদ দুনিয়া আল মারআতু সালেহা। আল্লাহর হস্তে যতগুলি লোক এখানে আছেন ধৈর্য ধরেন, এই তফসিরটা মনে নেন। আমার ঘরে একটা গাড়ি আছে, আমার ঘরে একটা হুন্ডা আছে, আমার ঘরে একটা কম্পিউটার আছে, আমার ঘরে আমার আলমারি আছে, আমার ঘরে আমার বিবি আছে। বলেন আলমারিটা কি কাজে লাগে? আমি সেখানে আমার মাল সম্পদ রাখি। হুন্ডাটা কি কাজে লাগে? আমি ওটাকে নিয়ে এলাকায় হাটে বাজারে ঘুরি। চার চাকাটা কি কাজে লাগে? মাইক্রোটা, সেটা নিয়ে আমি প্রোগ্রামে বেরিয়ে যাই। কম্পিউটার কি কাজে লাগে? আমি ওটাতে কোরআন ও হাদিসগুলোকে ডাউনলোড করি। এখন যদি আপনি বলেন বিশ্বনবী বলেছেন এই মালগুলি তোমার মাল, ওই মালের থেকে দামি মাল, মালের দামি সম্পদ তোমার বিবি। ও খায়রুল মাতাইদ দুনিয়াল মারআতু সালেহা, তাহলে বিবিটা তোমার কোন কাজে লাগে? আমার বিবি আমার কি কাজে লাগে? সবারই বিবি কি কাজে লাগে? আসলে আমরা আসল কাজটা খুঁজে পাই না। জি, আজকে আমাকে কি দিয়েছেন এই জায়গাটা ভাবার জন্য বলছি, সবাইকে অ্যাটেনশন নেন। প্রধান বক্তার চেয়ার, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির, পরেশগার মানুষ, দিনদার মানুষ। লোক খালি বলছেন হুজুর চা খেয়ে যান, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম। এতগুলি লোক হৃদয়ের স্পন্দন দিয়ে আমাকে ভালোবাসছে, কেননা লোকটা ভালো। ভিতরে অতগুলি মহিলা রয়েছে যেগুলো আমার মেয়ের বয়সে, আমার মায়ের বয়সে, বোনের বয়সে, তারা হৃদয় দিয়ে আমাকে ভালোবাসছে। মারা ভাবছে আমাদের পেটের ফসল, মেয়েগুলো ভাবছে আমাদের আব্বার মতো, বোনেরা ভাবছে আমার ভাইয়ের মতো এত সুন্দর বিদেশি মানুষটা, সবাই আমাকে ভালোবেসে নিয়েছে। যদি বাই চান্স শুনতে পায় noor mohammad নিজের বিবি বাদ দিয়ে ওপর একটা মেয়ের কাপড় ধরে টেনেছিল, এই ইজ্জতটা থাকবে কি? জোরে বলেন, জোরে বলেন, থাকবে কি? বিশাল ইজ্জত সেকেন্ডের মধ্যে ধ্বংস হয়ে যাবে। তাহলে একটা মেয়ের কাপড় ধরে টানা, তাকে কোলে নেওয়া, তাকে আপন করতে যাওয়া, ওই চাহিদাটা আমার ভিতরে আছে না নাই? আমার ভিতরে আছে। পৃথিবীর যত পুরুষ আছে তাদের ভিতরে যতটা কাম রিপু নিয়ে তৈরি করা হয়েছে, নূর মোহাম্মদের ভিতরে অতটাই মাল আল্লাহ লোভ করে দিয়েছে। তবে আপনি টানবেন, আমি টানবো না কেন? কেন আমি ওই পথে যাব না? তার একটাই কারণ, আমার সেই উগ্রমতি, আমার মিজাজের উগ্রমতি, দৈহিক চাহিদাটা আমাকে ঠান্ডা করে রেখে দিয়েছে আমার বিবি, সেই জায়গাটা আমার প্লিজ করে দিয়েছে। এর জন্য আমার চাহিদার নাই, কারণ আমার বিবি আমার উগ্রমতি ঠান্ডা করেছে জান্নাতের স্বাদ দিয়ে। এর জন্য বিশ্বনবী বলছেন, সমাজে তুমি সুচেতনতার মানুষ হিসেবে পরিচয় দিতে তখনই পেরেছ যখন তোমার বিবি তোমার চারিত্রিক দিকটাকে কন্ট্রোল করেছে। যদি তোমার বিবি তোমার কাছে না থাকতো, ওভার হয়ে গেলে তোমার চারিত্রিক তুমি কন্ট্রোল না করতে পেরে অন্য কারো কাপড় ধরে টেনে ফেলতে। এত বড় দামি কাজ তোমার বিবি করেছে। শুধু তাই নয়, আজকের তফসিরের দিনে এমন সন্তান আছে একটা একশো টাকা, একটা পাঁচশো টাকা নিয়ে এসে বলবে, হুজুর এটা আমার আব্বার জন্য দান করলাম, মায়ের জন্য করলাম। তাহলে সে আব্বার জন্য করলো কেন? তাহলে আমার জন্য আমার সন্তান দান করবে যেদিন আমি কবরে নীরব নগরে শুয়ে যাব, আর আমার আমল করার ক্ষমতা হবে না, আমার এলাকায় মসজিদ মাদ্রাসাতে আমার সন্তান দান করবে। বিশ্ব নবী বলছেন, মানুষ মরে গেলে তার আমলের লাইন কাটা যায়, কিন্তু তিনটে আমল থাকে, তার মধ্যে একটা হলো নেককার সন্তান দোয়া করবে, দান করবে বাপের জন্যে, সেটা কবরে অধর্ষ পৌঁছাতে থাকে। তাহলে ওই সন্তানটা আমি কোথায় পাবো? সেই সন্তানটা আমাকে কে দেবে? আম গাছ দেবে না, কাঁঠাল গাছ দেবে না, জমিতে চাষ করলে পাবো না, ভুঁয়ে চাষ করলে পাবো না, নদীতে ছাঁটলেও পাবো না, আর আপনার পেয়ারা গাছ থেকেও আমার সন্তান হবে না। এই সন্তানটা আমার কোলে আমার বিবি আমাকে তুলে দিয়েছে, আমার রক্তের মাল আমাকে আমার ভিটাতে দিয়েছে। এই দামি কাজটা কে করেছে? না আমার বিবি। এর জন্য বিশ্ব নবী বলছেন, পৃথিবীর বুকে যত সম্পদ আছে সবগুলোকে একদিকে রেখে দাও, আর তার থেকে দামি সম্পদ হলো ওয়া খায়রুল মাতাইদ দুনিয়াল মারআতু সালেহা, তোমার নেককার বিবির মতো দামি সম্পদ আর পৃথিবীতে কিছু নাই। একদিকে তোমার চরিত্র সিকিউরিটি হবে, একদিকে তোমার উগ্রমতি ঠান্ডা করবে, একদিকে তোমার চারিত্রিক বিকাশকে সুন্দর করে ট্রান্সফার দেবে, আর একদিকে তোমার রক্তের সন্তান তোমার কোলে তুলে দেবে। অতএব এর মতো দামি পৃথিবীতে আর কোনো সম্পদ নাই। জি, আপনাদের বুঝতে অসুবিধা হয়নি তো? তাহলে এর থেকে দামি সম্পদ আবার কে আছে? একটা মা একটা সন্তানকে কত দুধ খাওয়ায়? আমার সন্তানকে আমার বিবি ক কেজি দুধ খাইয়েছে আড়াই বছরে? দু তিন কেজি না? জি, সাড়ে আট কুইন্টল। আড়াই বছরে বিজ্ঞানীরা বলছে আড়াই বছরে সাড়ে আট কুইন্টল দুধ খাওয়ায় একটা মা তার সন্তান। আর ওই বিবিকে ধরে মারে, সে আমার সন্তানকে দুধ খাওয়াচ্ছে, আড়াই বছর সুইপারের কাজ করছে, পেচ্ছাপ পায়খানা সাফ করছে, হ্যাঁ, খালি মা একটুকু বলে দিল আর ই ভাবছে আমি বড় আল্লাহর ওলি, মায়ের মুখ পানে তাকিয়ে বিবিকে বেধড়ক পিটিয়ে দিল, ও কোনো হিসাবই রাখলো না, ফুল রিচার্জ করে ছেড়ে দিল। পরের মেয়ে মার খায়। জি, গুলো হুঁশিয়ার। মা সম্মানের ব্যক্তি, মায়ের পায়ের নিচে জান্নাত, মাকে উহ করতে দেওয়া যাবে না, মায়ের ব্যবহারে উহ করা যাবে না, আপনি জাহান্নাম চলে যাবেন। ফাইসালা শেষ, ফাইসালা শেষ। জানেন, একটা মেয়েকে যখন আপনি আমি বিয়ে করে নিয়ে আসবো, ওই মেয়েটার এক নম্বর চাহিদা কি হবে আপনার আমার কাছে? এক নম্বর চাহিদা, এক নম্বর সিরিয়াল নম্বর এক, আপনি আজকে বিয়ে করতে গেছেন কোথায়?
গেছেন কোথায়?
ওই বীরগঞ্জ চলে গেছেন।
চলে গেছেন।
বিয়ে করে সন্ধ্যায় ঢুকছেন, আপনার পেছনে আপনার বিবি ঢুকছে, এখন আপনার বাড়ির চৌকাট আছে ডাঙায়নি, বাড়ির দরজা ঢুকে নিয়ে প্রথম ঢুকবে, ওই ঢোকার আগে যদি দুটো জিনিস দাবি করে দিতে হবে।
সে ডাঙায়নি, বাড়ির দরজা ঢুকে নেই, প্রথম ঢোকার আগে জিনিস দাবি করে দিতে হবে।
প্রথম নম্বর, এক নম্বর দাবি, আমার সেপারেট রুম হতে হবে। আমি এমন ঘরে থাকবো তোমার ভাই তোমার বোন এদের মুখ আমি দেখব না, দিতে হবে। তোমার ভাইয়ের সে বাঁধি নয়, তোমার ভাইয়ের কাজের মেয়ে নয়, ভাবি হোক চাই বড় ভাই হোক, কোন রকম যদি বলে ভাইদের হুকুম আমি শুনব না, এর জন্য আপনার করার কিছু নাই। নাম্বার দুই, তোমার মা আব্বার খিদমত আমি করব না, তুমি তোমার মা বাপের খিদমত করবে, আমি তোমার করব। বিশ্বনবী চিফ জাস্টিস ফাইসালা টেনে দিয়েছেন, এর ওপরে ফাইসালা করার আর দ্বিতীয় কোনো মাথা নাই। আল্লাহর নবী বলছেন, এই পৃথিবীর বুকে যদি কোনো পুরুষকে সাজদার কথা বলা হতো তো মা বাপকে সাজদা করার কথা বলা হতো, আর মেয়েদেরকে যদি সাজদা করার কথা বলা হতো তো স্বামীকে। অতএব মহিলারা স্বামী ছাড়া আর কারো খিদমত করবে না, আর পুরুষেরা মা বাপের খিদমত করবে। আমি আমার মায়ের করব, আমার মা মহিলা হতে পারে, বিছানায় পায়খানা করবে, আমি দুই হাত দিয়ে সাফ করব, পেশাব সাফ করব। আমি কেন আমার বউকে দিব, সে তো ভাড়াটিয়া। তাহলে আমার বউ আর একটা কাজের নার্সিং নিয়েছে ঘরে রেখে দেন, সে যা করবে বিবিও তাই করবে। তোমার মুখ পানে তাকিয়ে বলতে পারে না, শুধু তোমার মুখ পানে তাকিয়ে তোমার প্রেমের আবদ্ধতায় তোমার মারের ভয়ে তোমার বাপের লুঙ্গিটা সাফ করে। সে তো হৃদয় দিয়ে করবে না, করবে তো তুমি হৃদয় দিয়ে। মা আব্বা যদি বিছানায় পায়খানা করে দেয়, তুমি হাসতে হাসতে বলে আব্বা এটা হয়ে গেছে, কোনো ব্যাপার নাই, আমি তোমার সন্তান আছি, দুই হাতে সাফ করবো আব্বা, কোনো দুঃখ করো না। মা বাপের দিলটা ভরে যাবে। আর বউরা যেটা করে সেটা চাপে পড়ে করে কাজের মেয়ের মতো। অতএব বিশ্বনবী ফায়সালা করে দিয়েছেন, হে noor mohammad, তুই তোর মা বাপের খিদমত করবি, পেশাব পায়খানা কাপড় সাফ করা থেকে দিয়ে সব কিছু তুই করবি, আর আমার বিবিকে বলছে তুই তোর স্বামীকে দেখবি। অতএব বন্ধুরে, বর্তমানে বউদের ওপরে যে রিমান্ডটা চলছে, একদম মনে হচ্ছে যেন তারা রিমান্ডের মধ্যে আছে। অতএব মা বাপের খিদমত করবে বা সন্তান, আর স্বামীর খিদমত করবে তার বিবি। বোঝে না, বাড়ির সুইপারের মতো কাজে লাগিয়েছে। সকালবেলায় উঠে দেওর কলেজ যাবে, তার জন্য আলাদা নাস্তা, ম্যাডাম মানে নন স্বামীর বোন সে কলেজ যাবে, তার আলাদা খাবার, এদিকে বাপের আলাদা গরম চা, মা খাবে লাল চা, ই খাবে রং চা, ও খাবে দুধ চা, তারপরে স্বামী আছে, এরপরে সন্তান আছে।
এরপরে সন্তান।
মনে হচ্ছে যেন কাজের মেয়ে হোটেলে কাজ করছে, আর এক এক দিক থেকে কাস্টমারের তার উপরে চাপ চলছে।
হোটেলে কাজ করছে আর তার উপরে চাপ চলছে।
জি, এসেই বলছে ভাবি বাস ধরতে হবে, সকাল আটটার কোচ ধরবো, একটু খিচুড়ি হলে হতো না?
কাজ করতে হবে,
আচ্ছা ভাই দিচ্ছি।
খিচুড়ি হলো, আচ্ছা ভাই দিচ্ছি।
এদিকে ছোট নন্দই উঠে বলছে ভাবি আজকে পরীক্ষা ছিল, সাড়ে এগারোটায় বের হবো।
সাড়ে এগারোটায় বের হবো।
চলো, কি র্যাগিং চলছে তার উপরে।
চলো, কি র্যাগিং চলছে তার উপর।
একটা মহিলার কাছ থেকে সব থেকে বেশি সময় পাবে কে?
সময় পাবে কে?
স্বামী আর সন্তান।
স্বামী আর সন্তান, স্বামী আর
স্বামী আর সন্তান। আজকে সন্তানরা মায়ের কাছ থেকে সময় পায়?
সময় পায় পায় না।
পায় না। জি, একটা মজার কথা শোনাই, পত্রিকায় দিয়েছিল, বিমানে মহিলা থাকে, দেখেছেন?
পত্রিকায় দিয়েছিল,
যারা বিমানে উঠেছেন দেখবেন, বিমানে মহিলা থাকে, বাছাই করা মহিলা রাখা হয়, দেখতে অতি সুন্দর।
যারা বিমানে উঠেছেন দেখবেন, মহিলা রাখা হয়, দেখতে তাদের ডিউটি কি?
তাদের ডিউটি কি? তাদের ডিউটি হচ্ছে কেবিন ক্রু।
তাদের ডিউটি হচ্ছে কেবিন ক্রু।
তাদের যে কোনো ডিউটি আছে, তারা খাবার দেয় আর কিছু করে।
তাদের যে খাবার দেয় আর কি, তাদের ডিউটি হচ্ছে
তাদের মেনলি ডিউটি হচ্ছে যে যাত্রীদের, কাস্টমারের মনোরঞ্জন করা, কাস্টমারের মনোরঞ্জন করা।
মনোরঞ্জন করা, কাস্টমারের মনোরঞ্জন করা।
দিয়ে একটা মেয়ে দুবাই গেল বিমানে, সে ছ ঘন্টা গেল, আবার চার ঘন্টা আসলো, ছয় চারে দশ ঘন্টা ডিউটি করে এরপরে যখন এয়ারপোর্ট থেকে বাসায় ফিরছে, মানে এয়ারপোর্ট থেকে যখন আপনার কিনা নিজের বাসায় যাচ্ছে, তখন কি ঘটনা ঘটছে জানেন?
দুবাই গেল বিমানে, ছ ঘন্টা গেল, চার ঘন্টা ছয় চারে দশ ঘন্টা ডিউটি করে বাসায় ফিরছে, এয়ারপোর্ট থেকে যখন আর বাসায় যাচ্ছে, তখন কি ঘটনা ঘটছে জানেন?
সারাদিন এই যে আমি বকছি, বকতে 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 ক্লান্ত হব কি হব না?
সারাদিন এই যে আমি বকছি, বকতে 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 ক্লান্ত হব কি হব না?
আরে বলেন, হব কি হব না? আর যেই নামবো স্টেজ থেকে, আসসালামু আলাইকুম, হুজুর কবে এসেছেন, কোন দিক থেকে এসেছেন, কীভাবে এলেন, কোথায় যাবেন, আজ কোথায় ছিল, কাল কোথায় যাবেন, পরশু কোথায় যাবেন, ছেলে কেমন আছে, মেয়ে কেমন আছে, বলতে ভালো লাগবে?
কোথায় যাবেন, ছেলে কেমন আছে, বলতে ভালো লাগবে?
বলেন আমি ক্লান্ত হয়েছি, বলতে ভালো লাগবে?
বলেন আমি ক্লান্ত হয়েছি বলতে একটা বিমানের দশ পনেরো ঘন্টা যখন সে বাড়ি বিছানায় লম্বা হয়ে পড়ে যায়, স্বামী বলে দুটো গল্প করে।
তো একটা বিমানের মেয়ে দশ পনেরো ঘন্টা ডিউটি করার পর যখন সে বাড়ি ফিরে বিছানায় লম্বা হয়ে পড়ে যায়, যে স্বামী বলে একটু বলো, দুটো গল্প করে। যার কাছে ডিউটি করার কথা তার কাছেই সময় দিতে পারছে না, কারণ সে ক্লান্ত হয়ে গেছে।
যার কাছে ডিউটি করার কথা তার কাছে সময় দিতে পারছে না, কারণ সে ক্লান্ত হয়ে গেছে।
এই জন্য বিমানের মেয়েরা যতই দেখতে সুন্দর হোক, স্বামীকে মনোরঞ্জন দিতে পারে না।
মেয়েরা যতই দেখতে স্বামীকে মনোরঞ্জন দিতে পারে না।
এটা কেন বললাম?
এটা কেন বললাম?
একটা মা ছোট্ট একটা, তার ছ বছরের শিশু, আট বছরের শিশু, সাত বছরের শিশু, কেবলমাত্র দ্বিতীয় ক্লাসে পড়ছে, টুয়েতে পড়ছে, ওয়ানেতে পড়ছে, কিংবা এবার স্কুলে যাবে।
একটা মা শিশু, আট বছরের শিশু, সাত বছরের শিশু, কেবলমাত্র দ্বিতীয় ক্লাসে পড়ছে, পড়ছে, ওয়ানে কিংবা স্কুলে যাবে।
এই শিশুটা মায়ের কাছে অনেক বেশি সময়ের অধিকার রাখে।
এই শিশুটা মায়ের অনেক বেশি রাখে, মা কোলে নেবে, আদর করবে,
মা তাকে কোলে নেবে, আদর করবে, তার নাকগুলো কানগুলো সুন্দর করে সাফ করবে, বসে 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 তার নখগুলো সাফ করবে।
সুন্দর করে সাফ করবে, বসে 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 তার
আর মা ছোট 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 করে তাকে হাদিস শোনাবে, রসুলের কথা শোনাবে, আল্লাহর কথা শোনাবে।
আর মা ছোট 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 তাকে হাদিস শোনাবে, রসুলের কথা শোনাবে,
এইভাবে মা তাকে দীর্ঘ সময় দেবে, আর মহিলা দ্বিতীয় সময় দেবে স্বামীকে, মনোরঞ্জন করবে, হাসবে, গাইবে, নাচবে, তাকে আনন্দ।
মা তাকে দীর্ঘ সময় দেবে, আর মহিলা দ্বিতীয় সময় দেবে মনোরঞ্জন করবে, হাসবে।